তিরিশ বছর আগে ভারতের মাথাপিছু উপার্জন ছিল তিনশো সাতষট্টি ডলার, সেখানে চীনের ছিল তিনশো সতেরো ডলার, মানে প্রায় পঞ্চাশ ডলার কম। আর দু হাজার চব্বিশে ভারতের মাথাপিছু আয় যখন দু হাজার নশো চল্লিশ ডলার, মানে প্রায় তিন হাজার ডলার, তখন চীনের কত? শুনলে চোখ কপালে উঠবে। চীনের এখন মাথা পিছু আয় তেরো হাজার আটশো সত্তর ডলার, ভারতের চার গুণেরও বেশি। মাত্র সাড়ে তিন দশকে এতটাই তফাৎ হয়ে গেছে। আরো শুনুন, মাত্র কয়েক বছর আগে চীনের রিসার্চ বা গবেষণার বাজেট ছিল চারশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার। আর মন কি বাতে আত্মনির্ভর ভারতের কথা বলা মোদিজির রিসার্চ বাজেট কত শুনবেন? আবারও চোখ কপালে উঠবে। একবার মনে মনে নিজে একটা আন্দাজ করে নিন। ওদের চারশো ছিয়ানব্বই বিলিয়ন আর ভারতের মাত্র দুই দশমিক চার বিলিয়ন, মানে আড়াই বিলিয়ন ডলার। চীনের বাজেটের এক শতাংশেরও কম। চীন যদি গবেষণায় একশো টাকা খরচ করে, modi সরকার সেখানে গবেষণার জন্য দেয় মাত্র এক টাকা। কেন চীন এরকম রকেটের গতিতে এগোচ্ছে এবার বুঝতে পারছেন? আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, মানে ওই নব্বইয়ের দশকেই যখন পিভি নরসিমা রাও দেশের প্রধানমন্ত্রী আর ডক্টর মনমোহন সিং অর্থমন্ত্রী, তখন এই দেশের অর্থনৈতিক সংস্কার শুরু হয়েছিল। ওই একই সময় চীনেও শুরু হয় অর্থনৈতিক সংস্কার। দেশে অর্থনৈতিক সংস্কার শুরু হলেও ভারতে গত তিরিশ বছরের সবচেয়ে সফল আন্দোলনের সঙ্গে অর্থনীতির কিন্তু কোনো সম্পর্কই নেই। গত তিরিশ বছরে আমাদের দেশের সবচেয়ে সফল আন্দোলনের নাম রাম জন্মভূমি আন্দোলন। সোজা কথায় বললে মুসলিমদের টাইট দেওয়ার নানা রকম ফন্দি ফিকির আর গোটা দেশময় নানা অবৈজ্ঞানিক কুসংস্কার ছড়ানো ভণ্ড ধর্ষণকারী বাবাজিদের তোল্লা দেওয়া, দলিত এবং নারী বিদ্বেষকে সার জল দেওয়া আর লেখাপড়া গবেষণার সঙ্গে যুক্ত মানুষকে নানাভাবে হেনস্থা করা। আর সংস্কারের পথ ধরেই চীন হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে বড় উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং হাব। উৎপাদনের জন্যে কাঁচামাল সংগ্রহ, উন্নত প্রযুক্তি, মার্কেট ম্যানেজমেন্ট সব কিছুতেই তারা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আর তাই গোটা বিশ্বের বাজার ছেয়ে যাচ্ছে তাদের পণ্যে। ইস্পাত, অ্যালুমিনিয়াম, সিমেন্ট, সৌর মডিউল, তাদের উৎপাদন একেবারে তাক লাগিয়ে দেওয়ার মতো হয়ে উঠছে। পরিস্থিতি এমনই যে আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলকেও startup সম্মেলনে গিয়ে চীনের সাফল্যের কথাই টানতে হচ্ছে।
What are India's startups doing today?
We are focused on food delivery apps, turning unemployed youth into cheap labor so the rich can get their meals without moving out of their house. And against that, what does a Chinese startup do? Work on developing electric mobility, battery technologies. And with that, they're today dominating the electric mobility ecosystem.
চীন ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ করছে, আর ভারতের প্রধানমন্ত্রী আমাদের দেশের মানুষকে শিকল পরিয়ে দেশে পাঠানো একেবারে মুখ বুজে মেনে নিচ্ছেন। তাকে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য টাকা দেওয়ার মতো মারাত্মক কথা বলার পরেও ট্রাম্পকে একটা চিঠি লেখার ক্ষমতাও হয়নি বিশ্বগুরু।
And twenty-one million dollars going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving twenty-one million dollars for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor.
সব জায়গাতেই সারেন্ডার। কিন্তু এসব নয়, চীন কেন আজ মাথা উঁচু করে প্রতিবাদ করতে পারছে তার বিস্ময়কর কাহিনী আনবো আজকের এই এপিসোডে। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখার মতো ছোট্ট কাজটি প্রথমেই সেরে ফেলুন। জয়েন শব্দটিতে ক্লিক করে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন। ভালো না লাগলে সহজে বেরিয়ে যাওয়ার সুযোগও থাকছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। উনিশশো নব্বই সালেও চীনে একটিও বলার মতো বহুতল ছিল না। আর এই দু হাজার পঁচিশ সালে চীনের সাংহাই সমেত প্রত্যেকটি বড় বড় শহরে আকাশ ছোঁয়া সব বাড়ি। একটু তুলনায় আসি, মাত্র দশ বছর আগে নেওয়া মোদির সাধের স্মার্ট সিটি প্রজেক্ট মোটামুটি অশ্বডিম্ব প্রসব করেছে। কয়েকদিন আগে একত্রিশে মার্চে তা বন্ধ করে দেওয়া হলো। ভারতের প্রযুক্তির ক্ষেত্রে গবেষণার জন্য বাজেটের পরিমাণ চীনের এক শতাংশ হলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশ্বগুরু ইমেজ তৈরির জন্য ভারতের মিডিয়ায় খরচ হয় হাজার হাজার কোটি টাকা। modi বিদেশে গেলে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাকে কোটি কোটি টাকা দিয়ে modi modi চিৎকার করার জন্য লোক জড়ো করার কথাও ফাঁস হয়ে গেছে। modi এক একটি পরিকল্পনা করেন, তার প্রচারের জন্য খরচ হয়ে যায় ওই পরিকল্পনার আশি নব্বই শতাংশ টাকা। দেশের লোক ওই প্রচারের হাওয়ায় হাওয়ায় জানতে পারেন এই দেশ কতটা এগিয়ে চলেছে। তার কয়েক বছর পরে কোনো প্রচার ছাড়াই নিঃশব্দে এক একটি প্রকল্প বন্ধ হয়ে যায়। মনে করে দেখুন এক এক করে মোদির সব প্রকল্পগুলিকে।
অর্থমন্ত্রী হিসেবে যে সংস্কার শুরু করেছিলেন মনমোহন সিং, প্রধানমন্ত্রী হয়ে তিনি তা আরও এগিয়ে নিয়ে গিয়েছিলেন, যার ফলে দু হাজার আট সালে পৃথিবী জুড়ে মন্দার আঁচ সব দেশে পড়লেও ভারতে কিন্তু তা পড়েনি। সামলে দিয়েছিলেন অর্থনীতির সফল অধ্যাপক ডক্টর মনমোহন সিং। সারা বিশ্ব তাকে বিশ্বগুরু মেনেছিল। কিন্তু তারপর দু হাজার চোদ্দোর পরে কি হলো, এবার আসবো সে কথায়। তবে তার আগে চীনের কথা একটু বলি। সংস্কারের পথ ধরে চীন হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় উৎপাদন হাব। গোটা পৃথিবীর বাজার ছেয়ে যায় তাদের পণ্যে। কিরকম? ভারত, জাপান, আমেরিকা, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, জার্মানি, এরকম পরপর বেশ কয়েকটা দেশের ইস্পাত উৎপাদন যোগ করলে তা চীনের ইস্পাত উৎপাদনের সমান হয় না। অ্যালুমিনিয়াম উৎপাদনের ক্ষেত্রেও তাই। ভারত, রাশিয়া, কানাডা, সংযুক্ত আরব আমিরশাহী, অস্ট্রেলিয়া, নরওয়ে এসব দেশ যোগ করলেও তা চীনের সমান হবে না। ইস্পাত উৎপাদনের সঙ্গে সিমেন্টের গভীর সংযোগ। একটি উন্নত দেশে ইস্পাতের সঙ্গে সিমেন্ট উৎপাদন অত্যন্ত জরুরি। তো Bharat, Vietnam, America, Turkey, Iran এই সমস্ত দেশের সিমেন্ট উৎপাদন যোগ করলেও তা চীনের সমান হচ্ছে না। সৌর বা সোলার মডিউল উৎপাদনেও চীন ইউরোপ, আমেরিকা, ভারতের থেকে অনেক অনেকটা এগিয়ে। তবে শুধু এসব নয়, আসল কথাটিতে এবার আসছি। আর কয়েক বছরের মধ্যেই চীন তার লক্ষ্য আরো উপরে, মানে একেবারে টপে নিয়ে যাওয়ার জন্যে দেশের বিজ্ঞানীদের বিপুল টাকা বরাদ্দ করেছে। আর এটাই চীনের উন্নতির গোপন রহস্য, শিক্ষা আর গবেষণায় বিপুল টাকা ঢালা। আর তাতে কি হয়েছে? দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, স্বনির্ভর করার জন্যে রাত আটটায় টিভির পর্দায় বক্তৃতা দিলেই তো হয় না, তার জন্য দরকার সঠিক পরিকল্পনা, শিক্ষা খাতে, রিসার্চ খাতে ঠিকমতো বাজেট বরাদ্দ করা। এবার একটু তাকানো যাক ভারতের শিক্ষা ও গবেষণার দিকে। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী সম্প্রতি অভিযোগ করেছেন, গত দশ বছরে প্রায় সত্তর হাজার সরকারি স্কুল বন্ধ করে দিয়েছে modi সরকার। আর মজার কথা দেখুন, ঠিক এই সময় প্রায় তেতাল্লিশ হাজার বেসরকারি স্কুল গজিয়ে উঠেছে। এই বেসরকারি স্কুলের মূল উদ্দেশ্যই কিন্তু ব্যবসা, শিক্ষা বা গবেষণা নিয়ে তাদের কোনো চিন্তা নেই, থাকার কথাও নয়। আর সেখানে গরিব কিন্তু মেধাবীদের কোনো স্থানও নেই। আমাদের দেশের কেন, প্রায় সব দেশেরই বিশিষ্ট বিজ্ঞানী, চিকিৎসক, প্রযুক্তিবিদরা কিন্তু অতি সাধারণ ঘর থেকেই এসেছেন। তাদের সবার নাম করে আর সময় নষ্ট করছি না। অর্থাৎ মোদ্দা কথা, শিক্ষা খাতে modi সরকার হাত ধুয়ে ফেলেছে, আর চীন তাদের শিক্ষা ও রিসার্চ খাতে বরাদ্দ বাড়িয়েই চলেছে। এমনকি খেলাধুলোতেও তারা সেরা পরিকাঠামো তৈরি করছে, অলিম্পিকে সোনার পদকে ভরিয়ে দিচ্ছে দেশকে। আর আমাদের সরকার প্রমোট করছে, কর আদায় করছে স্পোর্টস ফ্যান্টাসি অ্যাপ নামক জুয়ায়।
আমাদের সেলিব্রিটিরা টাকা নিয়ে তার প্রচার করেও সমাজের সর্বনাশ করে চলেছেন। এ নিয়ে আমার করা একটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। চীনের শক্তি বুঝতে গেলে আমাদের একটু তুলনামূলক তথ্যে যেতে হবে। ভারতের সঙ্গে চীনের কোথায় তফাৎ হয়ে গিয়েছে তা সামান্য একটা তথ্যেই বোঝা যাবে। চীন নিজেদের দেশের মানব শক্তিতে যথেষ্ট উন্নত, তার সঙ্গে আরও নানা রকমভাবে তথ্য প্রযুক্তিগত দিক থেকে কতটা উন্নত হওয়া যায় তার জন্যে কয়েক বছর আগে তারা একটি বড় পরিকল্পনা বা মিশন হাতে নিয়েছে। একটি পাঁচ বছরের পরিকল্পনা করেছে। রাষ্ট্রপ্রধান শি জিনপিং দেশের বিজ্ঞানীদের নিয়ে একটা সম্মেলন করে বলেছেন, এমন কিছু উদ্ভাবন করতে হবে যা অন্যরা কখনো ভাবতেই পারবে না। মানে বিশ্বকে পাল্টে দেওয়ার মতো প্রযুক্তি চাই। আর এই কাজে টাকা নিয়ে ভাবতে হবে না। আর সময় কিন্তু পাঁচ বছর। আর কি উদ্ভাবন হয়েছে শুনবেন? চোখ কপালে তুলবেন না। পেট্রোলিয়াম নয়, আগামী দিনে এনার্জির উৎস কিন্তু সৌরশক্তি। আর অফুরন্ত এনার্জি পেতে চীনের বিজ্ঞানীরা এর মধ্যেই একটি নকল সূর্য তৈরি করে ফেলেছেন। ঠিকই শুনছেন, আর্টিফিশিয়াল সান তৈরি করে ফেলেছেন তারা। এই নকল সূর্যের ক্ষমতা কত? একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের দেশে সৌরশক্তির ব্যবহার গ্রাম তো দূরের কথা, বড় শহর ও মেট্রোপলিটনেও সেভাবে আসেনি। আরও আছে, modi সরকার আমাদের দেশে একটি নতুন ট্রেন এনেছে, তার নাম বন্দে ভারত। সর্বোচ্চ স্পিড একশো তিরিশ কিলোমিটার। যদিও এদেশে রেল লাইনের ক্ষমতা অনুযায়ী গড়ে পঁচাশি থেকে নব্বই কিলোমিটারের বেশি স্পিডে চলতে পারে না বন্দে ভারত। আর তাতে প্রধানমন্ত্রীর প্রচারে খরচ হয় কোটি কোটি টাকা। আর অন্ধভক্তরা এর উদ্বোধনে জয় শ্রীরাম স্লোগান দিয়ে শোরগোল ফেলে দেন। তা এর তিন গুণ, মানে প্রতি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়তে পারে এমন বুলেট ট্রেন অনেক দেশেই আছে। মরক্কো, ফ্রান্স, ইতালি, জাপান ইত্যাদি দেশে বুলেট ট্রেন ইতিমধ্যেই চলছে, চীনেও রয়েছে। কিন্তু এতে তো চলবে না। তারা এই স্পিডের এমন ট্রেন বানিয়েছে যাতে এনার্জি লাগবে কুড়ি শতাংশ কম, মানে পাঁচ ভাগের এক ভাগ কম। এবং তীব্র গতির এই ট্রেনে হঠাৎ কোনো দুর্ঘটনাজনিত সমস্যা হলে ব্রেকিং দক্ষতা অন্তত বৃদ্ধি করা হয়েছে বারো শতাংশ। বন্দে ভারতের সঙ্গে তুলনা করবেন না। আর আকাশে কি করেছেন ওদের বিজ্ঞানীরা? আবার অবাক হবার পালা। তারা এমন এক হাইপারসনিক বিমান তৈরি করেছেন যাতে মাত্র দু ঘন্টায় চীন থেকে আমেরিকায় পৌঁছে যাওয়া যাবে। ঠিকই শুনছেন, মাত্র দু ঘন্টায়। এছাড়া রোবট নির্মাণের ক্ষেত্রে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম মেধার ক্ষেত্রে চীন রোজই চমকে দিচ্ছে বিশ্বকে।
চ্যাট জিপিটি হোক বা গুগলের জেমিনাই, চীনের ডিপসিক তাদের পেছনে ফেলে দিয়েছে। উদাহরণ না বাড়িয়ে এবার বরং চীনের শিশু শিক্ষার দিকে একটু তাকানো যাক। চীনের সাধারণ যে কোনো ঘরের একটি শিশু যখন বারো বছর বয়সে পৌঁছয়, ততদিনে সে মোট চব্বিশটি স্কিল আয়ত্ত করে ফেলে। এতে দৈনন্দিন জীবনের কাজ যেমন রয়েছে, তেমন স্পোর্টস, বিজ্ঞান, প্রযুক্তির নানা ক্ষেত্রেও রয়েছে। আর আমাদের বাচ্চারা কি করে? কেন গেম খেলে? সব বিষয় চীনের সঙ্গে আমাদের এভাবে তুলনা না করাই ভালো, কারণ ভারতে ধর্মের দাপাদাপি গত কয়েক বছরে বৃদ্ধি পেয়েছে খোলাখুলি এবং একেবারে সরকারি মদতে। তাই আমাদের কাছে স্কুল গবেষণার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মন্দির, মসজিদ, কুম্ভ বা ঔরঙ্গজেব। রাম রহিম বাবা, আশারাম বাপুদের মতো ভণ্ড ধর্ষক বাবাজি আরো দরকার। গোরক্ষক এবং হিন্দু খত্রে মে হ্যায় স্লোগান দেওয়ার মতো অশিক্ষিত ভক্ত আরো বেশি করে প্রয়োজন। স্বাধীনতার পর দেশে ভয়ঙ্কর সমস্যা ছিল, অর্থ ছিল না বললেই চলে। কিন্তু তখনও জওহরলাল নেহেরুর নেতৃত্বে ভারত সরকার বিভিন্ন বাঁধ, আইআইটি, আইআইএম এর মতো শিক্ষা প্রতিষ্ঠান, বিজ্ঞান আলোচনা কেন্দ্র, পথ ঘাট ইত্যাদি তৈরির দিকে মনোনিবেশ করেছিল। তৈরি হয়েছিল নানা রকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বহু রাষ্ট্রায়ত্ত কোম্পানি। আর এখন দেশ জুড়ে আলোচনা চলে তিনশো বছর আগেকার কবর খোঁড়া নিয়ে। দেশের প্রধানমন্ত্রী একটির পর একটি প্রকল্প তার মর্জি মতো ঘোষণা করে যান, তার প্রচারে তার ছবি লাগিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ হয় এবং কয়েক বছরের মধ্যে দেখা যায় ওই প্রকল্পগুলি আসলে জুমলা ছিল। গত তিরিশ বছরে চীন যখন এগিয়ে চলেছে, ভারতে তখন যে আন্দোলনটি চলছে তার নাম রাম জন্মভূমি আন্দোলন। কুম্ভ মেলার মতোই মন্দির স্থাপনকে একটি বিশাল কৃতিত্বের কাজ মনে করে নরেন্দ্র মোদীর সরকার। আর রামলালার মূর্তির কপালে সূর্যের আলো ফেলা নিয়ে গদি মিডিয়া এমন প্রচার করে যা দেখে ফিজিক্সের প্রথম বর্ষের ছাত্র হেসে কুটিপাটি হতে বাধ্য। প্রধানমন্ত্রী নিজেকে ঘোষণা করেন নন বায়োলজিক্যাল হিসেবে। আপনার কি মনে হয় এভাবেই এগিয়ে যাবে এই দেশ? আর বিশ্বগুরু হয়ে modi পথ দেখাবেন দুনিয়াকে? আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। সেই সঙ্গে আমার সব ভিডিও সবার আগে পেতে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।